আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেজপাতা ইউজ করে কিভাবে চুল পড়া একদম বন্ধ করা যায়। এটা মাত্র সাত দিনেই হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাওয়া যায়। এটা আমি নিয়মিত ইউজ করি। চাইলে আর যাদের চুল পড়ার সমস্যা আছে তারা করতে পারেন। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি তার জন্য কিছুটা তেজপাতা নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিব এক কাপ নর্মাল পানি। এক কাপ পানির মধ্যে আমি পাঁচ ছয়টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এই তেজপাতা রেসিপিটা হান্ড্রেড পারসেন্ট কার্যকর। আপনাদের যাদের সমস্যা আছে তারা কিন্তু ওই রেসিপিটা ফলো করে ইউজ করতে পারেন। এখন চুলার জালটা অন করে ভালো করে জাল করে নিব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। এই এক কাপ পানিকে জাল করে আমি হাফ কাপ করে নিব। যখন হাফ কাপ হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিতে হবে। এই তো আপনারা এটা মাথার স্ক্যাল্পে ইউজ করবেন। বেশি ভালো উপকার পেতে হলে রাত্রে ইউজ করতে পারেন, তবে যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা দিনের বেলা করবেন। আর ভালো করে পুরো মাথার স্ক্যাল্পে দিয়ে দুই মিনিট ম্যাসেজ করে দু তিন ঘন্টার জন্য রেখে দেবেন। তারপর গোসল করে ফেললেই হবে। ওই দিন আর শ্যাম্পু করবেন না। That's it, একদম সিম্পল একটা ওয়ে। তেজপাতা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, চাইলে কিন্তু খুব সহজে জাস্ট চার পাঁচ মিনিটেই তৈরি করে ফেলা যায়। এখন আমি পানিটা যখন নর্মাল হয়ে আসবে তখন আমি ছেঁকে নিব। এই তো রেডি। আর কিছু ইউজ করতে হবে না এটার মধ্যে, জাস্ট এই নর্মাল পানিটা মাথার স্ক্যাল্পে দিয়ে দিলেই হবে। ভালো ফলাফলের জন্য প্রতি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। আল্লাহ হাফেজ।